রাষ্ট্র সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে একমত হলেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। নির্বাচনের সময় ঠিক করার ক্ষেত্রে ভোটার তালিকা তৈরির কাজ সম্পন্ন করাও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, রাষ্ট্র সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে যে ৬টি কমিশন গঠন করা হয়েছে তাদের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিকভাবে দলগুলোর সঙ্গে আলোচনা করবে। মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠকে একথা জানান প্রধান উপদেষ্টা। বিখ্যাত Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের গল্প তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনজনকে মঞ্চে ডেকে জুলাই বিপ্লবের কুশীলব হিসেবেও পরিচয় করে দিয়েছেন তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যাওয়া বিশ্ব নেতাদের নিয়ে মঙ্গলবার নিউ ইয়র্কে Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠিত হয়। আসন্ন দুর্গাপূজায় ঢাকা মহানগর এলাকার প্রত্যেকটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের লক্ষ্যে এবারও পুলিশ সর্বোচ্চ সতর্ক থেকে দায়িত্ব পালন করবে, কথা বলেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। আজ বুধবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত নিরাপত্তা, আইনশৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় তিনি এ কথা বলেন। শুরুর পর মাঝপথে বাতিল হওয়া উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফল অক্টোবর মাসে প্রকাশ করা হবে বলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন। তিনি বলেন, অক্টোবরের মাঝামাঝিতে রেজাল্ট হবে। বৈষম্য বিরোধী আন্দোলন এবং সরকার পতনের ঘটনা প্রবাহ ঘিরে এবার উচ্চ মাধ্যমিকের ৭টি বিষয়ে পরীক্ষা নেওয়ার পর বাকিগুলো আর নেওয়া সম্ভব হয়নি। রোহিঙ্গা এবং বাংলাদেশে তাদের আশ্রয়দানকারী স্থানীয় জনগোষ্ঠীর জন্য যুক্তরাষ্ট্র নতুন করে প্রায় ২০ কোটি ডলারের আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে। সহায়তার মধ্যে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID দেবে ১২ কোটি ৯০ লাখ ডলার, আর মার্কিন পররাষ্ট্র দপ্তর দেবে ৭ কোটি ডলার। এ নিয়ে ২০১৭ সালের পর থেকে আঞ্চলিকভাবে রোহিঙ্গাদের সহায়তায় যুক্তরাষ্ট্রের সহায়তার পরিমাণ দাঁড়াল ২৫০ কোটি ডলারের বেশি। এর মধ্যে বাংলাদেশে দেওয়া হয়েছে ২১০ কোটি ডলারের বেশি। কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচকে ঘিরে আগেই হুমকি দিয়ে রেখেছিল অখিল ভারত হিন্দু মহাসভা। শুধু কানপুর টেস্ট নয়, গোয়ালিয়রে টি-20 ম্যাচও হুমকি দিয়ে ম্যাচের দিন হরতালের ডাক দিয়েছে সংগঠনটি। এমন অবস্থায় টাইগারদের বাড়তি নিরাপত্তা দিচ্ছে ভারত সরকার। টাইগারদের দেওয়া হচ্ছে ৩ স্তরের নিরাপত্তা। বুধবার কঠোর নিরাপত্তা দেখা গেছে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে।